হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো বন্ধুরা, আজকে তো রোববার, তো আজকে এই যে মটন রান্না করব। এখানে মটন আছে আমার ছ সাতশো মতো, ধুয়ে ধুয়ে হালকা হলুদ দিয়ে আর ওই গোলমরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। তো এবারে রান্না করব, হালকা পাতলা একটা ঝোল করব। তো সেটাই দেখবেন কিভাবে মটন তো আমরা সবাই খাই, আমি আজকে নর্মাল রান্না করব। তো ঠিক আছে, রান্নায় ফিরে আসছি বন্ধুরা। এই যে এদিকে আলুটাও আমার ভাজা হয়ে গেল, আলু ভাজা বসিয়ে দিয়েছিলাম আগেই, আপনাদেরকে দেখানো হয়নি। এবারে তুলে নিচ্ছি। সত্যি কথা বলতে তো এটাই ভাবছিলাম ভিডিও করব না, তারপরে আবার ভাবলাম না একটু করি। আজকে তো রোববার, আর অন্য কিছু রান্না হবে না। মটন তো অনেকবার রান্না করে দেখিয়েছি, তাও আবার দেখাচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, এবারে বাকি গোটা মশলাগুলো দিতে হবে। আরে গোটা গরম মশলা দেবো বন্ধুরা। ফার্স্টে একটু হিং দিয়ে দিচ্ছি, এই যে দুটো দারচিনি নিয়েছি, দুটো লবঙ্গ নিয়েছি আর এলাচ নিয়েছি তিনটে, এগুলো দিয়ে দেবো। দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা পেঁয়াজ একবার পেস্ট করে নিয়েছি, এগুলো দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা পেঁয়াজ পেস্ট করা আছে, ওটা দিয়ে দিচ্ছি। কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত এটাও ভেজে নেব। তেলটা অল্প তেলে রান্না করছি বন্ধুরা, মাটন তো অনেক চর্বি থাকে, ওই জন্য তেলটা অল্প দিয়েছি। মশলা কষাবার মতোই তেলটা দেওয়া হয়েছে।
এবারে পেঁয়াজের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে আমার, কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে আদা রসুন একসঙ্গেই পেস্ট করেছি, ওইটা দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভাজবো। এবারে টমেটো, একটা বড় সাইজের টমেটো কেটে দিয়ে দিয়েছি, এটা ভালো করে বাকি মশলাগুলো দেবো একে একে। এবারে বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। ধনে গুঁড়ো দিচ্ছি, একটু বেশি করেই দিচ্ছি ধনে গুঁড়ো। এবারে জিরে গুঁড়ো দিচ্ছি। এবারে মিক্সির বাটিতে করে জল দেবো, জল দিয়ে মশলাটা কষিয়ে নেবো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা আগে দিয়ে দিই, আন্দাজ করে দিচ্ছি আমার যতটা প্রয়োজন। তেল অল্প দিয়েছি বন্ধুরা, তেল একদম নামমাত্র তেল দিয়েছি। এবারে জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে মশলা মশলাটা কষিয়ে নেব। এখনও হলুদ দেওয়া হয়নি, হলুদ দেবো একটুখানি। মাংসতে হলুদ দেওয়া আছে আমার, তাও অল্প একটুখানি দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে কষিয়ে নেব মশলাটা। মশলা থেকে যতক্ষণ একটা সুন্দর গন্ধ আসছে না ততক্ষণ, কারণ তেল তো কম দিয়েছি আজকে রান্নায়, একদম নামমাত্র তেল দেওয়া হয়েছে। তো ঠিক আছে, টমেটোটা যতক্ষণ মানে গলছে না ততক্ষণ কষাবো। বন্ধুরা এবারে নুন দিয়ে দিচ্ছি, নুনটা দিতে ভুলেই গেছিলাম, একবারে দিয়ে দিচ্ছি, আর পরে নুন দেবো না, কারণ টমেটোটা গলছিল না, ওই জন্য নুনটা দিয়ে দিলাম, তাহলে টমেটো তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
মশলাটা যত কষানো হবে মাংসের টেস্টটা ততই হবে। ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে জল শুকিয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। তেল তো একদম অল্প দিয়েছি, যার জন্য বোঝা যাচ্ছে না বন্ধুরা। অনেক চর্বি আছে, ওই জন্য আজকে এই যে এবার ধুয়ে রাখা মাংসটা দিয়ে দেবো। মাংসতে অনেক চর্বি, ওই জন্য আজকে তেল একদম নামমাত্র, তেল ছাড়া করলেও হতো, তাও মশলাটা কষাতে হবে, ওই জন্য হালকা তেল দিয়েছি। এবারে পাঁচ দশ মানে চার পাঁচ মিনিট কষাবো, তারপরে প্রেসার কুকারে দিয়ে দেবো। মাটন তো কড়াইতে অনেক টাইম লাগে। এই দেখছেন খালি চর্বি আছে, বড় বড় চর্বি। এই দেখুন, এই যে চর্বিটাই বেশি আছে, ওই জন্য আমি আর তেল বেশি দিলাম না রান্নায়। ভালো করে কষিয়ে নেব। মাংস থেকে একটা জল ছাড়ে, সেই জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত কষাবো। এ দেখুন বন্ধুরা, আমার মাংস কষানো হয়ে গেছে। মশলা থেকে জল যা ছেড়েছিল সব শুকিয়ে গেছে। এবারে প্রেসার কুকারে দিয়ে দেবো। কষানো হয়ে গেছে। এবারে প্রেসার কুকার বসিয়ে দিচ্ছি। প্রেসার কুকারে দেবো। হাতটাই আগে পড়েছে প্রেসার কুকারে, হাতা দিয়ে দিলেও দেওয়া যায়, আমি আবার খুন্তি দিয়েই দিচ্ছি।
এবারে কড়াইয়ের মধ্যে একটু জল গরম করে নেব। একদম গ্যাসটা মানে কমিয়ে দিয়েছি। আরেক পাশে জল গরম করে নেব। আরেকটা উনানে জল গরম করে একটু হালকা উষুম জল গরম করব। জল গরম করলেও হয়, না করলেও হয়, তাও গরম করছি একটু। এবারে আলুটাও দিয়ে দিচ্ছি, ভেজে রাখা আলুটাও দিয়ে দেবো। এদিকে জলটা গরম বসিয়ে দিয়েছি, মশলাগুলো সব ধুয়ে ধুয়ে এবারে জলটা দিয়ে দেবো। খুন্তির মধ্যে মশলা লেগে আছে, আমি বলেছি হালকা পাতলা আজকে জল করব, তার জন্য বেশি করে একটু জল দিলাম। এবারে নাড়িয়ে নেব একটু, মাংস আর আলু সব মিশিয়ে নেব। প্রেসার কুকারে জল বেশি দিতে লাগে না, এই যে এইভাবে জল দিয়েছি। এবারে ঢাকনাটা বন্ধ করে দেবো। এবারে ঢাকনা লাগিয়ে দেবো। প্রেসার কুকার রান্না করতে গেলে আগে চেক করে নেবেন, এই যে ফুটোটা। অনেক সময় আমরা কাজের লোককে দিয়ে বাসন টাসন মাজায়, তো তো বন্ধুরা দেখুন এটা নিয়ে ছটা সিটি হয়ে গেল। তো এবারে নামিয়ে নেবো। নামিয়ে একটা প্লেটের মধ্যে বেড়ে দেখাচ্ছি। এই যে নামিয়ে নিচ্ছি, গ্যাসটা বন্ধ করে দিলাম।
আমাদের হাওয়াগুলো বের করে দিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, আমার মটন একদম কমপ্লিট। পাতলা পাতলা ঝোল করব বলেছিলাম, এই পাতলা পাতলা ঝোল ঝোল করেছি। এই যে এই দেখুন, অল্প তেলে রান্না করেছি। এই সবে জাস্ট ইয়ে করলাম তো, খুললাম ঢাকনাটা। তো এই দেখুন, এইভাবে একদম পাতলা পাতলা ঝোল করেছি। তো অবশ্যই একটা কমেন্ট দেবেন বন্ধুরা, আমার মাটনটা কীরকম, কি মানে কীরকম রান্না করলাম আর কি। এই যে একটা প্লেটের মধ্যে এক পিস বেড়েছি, এই সিদ্ধ হয়েছে কিনা তাই দেখাচ্ছি। এই যে হাতা দিয়ে গরম আছে তো, এই যে সিদ্ধ নরম হয়ে গেছে, এই যে ভেঙে গেছে, এই যে একদম নরম হয়ে গেছে, একটুতেই ভেঙে যাচ্ছে। তো বন্ধুরা অবশ্যই একটা কমেন্ট করবেন। আর পুরনো বন্ধুদেরকে তো প্রত্যেক দিনই বলছি, একটা কমসে কম একটা লাইক দিয়ে দেবেন। আর নতুন বন্ধুরা লাইকও দেবেন, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে তো সাবস্ক্রাইব করতে হয়, আর পাশে থাকা বেল আইকনটাও একটু টাচ করে দেবেন। তো তাহলে এরকম নতুন নতুন ভিডিওগুলো যা ছাড়বো সবাই প্রথমে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা আজকের জন্য এটুকুনি, সবাই ভালো থাকুন, টাটা।